আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে লেডি লেকে। লেডি লেক থেকে আজকে অসম্ভব সুন্দর কিছু ঈদ কালেকশন দেখাবো। সব হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? গঙ্গার মধ্যে আছে, তারপরে হচ্ছে এই যে প্রিমিয়াম কোয়ালিটির আছে, বুটিক্সের আছে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা আনস্টিচ নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, গলায় কাজ, জামার নিচে কাজ। এটা বুটিক্সের, কাপড়টা হবে মাসলিন কটন। এটা আসলে হাতে নিয়ে ফিল করতে হবে, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, ফেন্সি কাপড়, বাট হচ্ছে আপনার মসলিন কটন, কমফোর্টেবলের মধ্যে। এটার ওড়নাটা হবে কি অর্গানজা?
অর্গেঞ্জা, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে মসলিন অর্গানজা, যেটা একদম পিওরের, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু কাজ করা, সম্পূর্ণ দোপাট্টা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে 2750 টাকা।
2750 টাকা। ঈদের সব প্রিমিয়াম কালেকশন গুলো আজকে দেখাবো, বাট প্রাইস কিন্তু রিজনেবল, 2750।
50 টাকা, হ্যাঁ।
আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা ভিউয়ার্স মার্কেট ঘুরলে এই টাইপের কালেকশন কিন্তু পাবেন না, শুধুমাত্র লেডি লাইক ভিজিট করতে হবে। এটা ব্রাউন কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস পড়বে হচ্ছে 2750, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
2750। জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এইটা আরেকটা বুটিক্সের ড্রেস, এটা আবার জর্জেটে, তাই না?
4 পিস। জি, জর্জের মধ্যে,
এটা একদম পিওর হচ্ছে, মানে সরি ভিউয়ার্স, এটা মসলিনের, পিওর মসলিনের, সম্পূর্ণটা মসলিনের, সম্পূর্ণটা কাজ করা কিন্তু। এটার সালোয়ার ইনার দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়, এই পাশটা মনে হয় হাতাটা, হ্যাঁ হাতাটা এইটা হবে, দেখতে পাচ্ছেন।
হাতার কাপড় এক্সট্রা, হ্যাঁ। 4 পিস।
সালোয়ার রয়েছে ইনার সহ, আর ওড়নাটা হবে এই যে মসলিনের মধ্যে। এটা কিন্তু পিওর মসলিনের, পিওর মসলিনের ভিউয়ার্স। এটা হাতে নিয়ে ফিল করতে হবে কাপড়টা। এটার দাম কত?
এটার দাম 3100 টাকা।
3100। এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস 3100, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 100 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট লোটাসের ইন্ডিয়ান ভার্সনটা, অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি হোয়াইট লোটাসের এটা ইন্ডিয়ানটা। এটার ভিতরে এই যে স্যান্টন সিল্কের ম্যাটেরিয়াল, গলায় কাজ করা, আর সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, তাই না?
জি, কন্ট্রাস্টে হাতার প্যানেল কাজ করা।
হাতাটা একটা প্যানেল কাজ থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা মানে সবচেয়ে অ্যাট্রাকটিভ হচ্ছে এটার ওড়না, সবচেয়ে অ্যাট্রাকটিভ। দেখুন, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপনার 2750, নিচেটার প্রাইসে, হ্যাঁ
2750। কালার দেখাচ্ছি, 2750। এটা হচ্ছে আরেকটা কালার, বেস কালার ক্রিম কালারই থাকবে, আপনার সালোয়ার আর ওড়নার কালার চেঞ্জ হবে, সাথে কাজের কালার। দামটা কি 2750।
2750।
এটা একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যেই, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
জি, 2750।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আরেকটা অস্থির কালেকশন, এটা হচ্ছে কাতানের মধ্যে, বাট ভিউয়ার্স কাতান হলো এটা সুপার কমফোর্টেবল।
কাতান,
পুরো ড্রেসটা কাতানের মধ্যে, বডিতে কিন্তু এরকম একটা কাটচুপি ওয়ার্ক করা, কাঠদানা দিয়ে, এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, নিচের প্যানেলে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামা, ব্যাক সাইডেও কাতানের কাজ আছে, ঠিক আছে?
ব্যাক সাইডে ভরপুর কাজ আছে। জি,
এটা কিন্তু খুব সফট একটা কাতান, এটা হাতে নিলে ফিল করতে পারবেন আপনারা। আমি এই ড্রেসগুলোর ক্ষেত্রে একটা জিনিস বলবো, বারবার বলছি যে এই কাপড়গুলো হাতে নিলে ফিল করতে পারবেন, কারণ লেডি লেকের এবারে ঈদ কালেকশনগুলো সবগুলো কিন্তু গরমের কথা মাথায় রেখে। সো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপনার 2650 টাকা।
2650। এইটা দেখুন, এটা এগুলো একই প্যাটার্ন, বাট হচ্ছে আপনার বডির কাজগুলো একটু চেঞ্জ আছে।
জি, একদম অরিজিনাল। এগুলো আপনার মার্কেটে 3000 3500 টাকা লাগবে কিনতে, 2650 টাকা।
কিনতে, বাট এখানে পাচ্ছেন 2650। আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন, এর চেয়ে কমে জাস্ট ইম্পসিবল। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা তো অস্থির একটা কালার। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এগুলোর কাপড় মানে কাতানের যে কতটা প্রিমিয়াম হতে পারে, কতটা কমফোর্টেবল হতে পারে, এটা এই ড্রেসগুলো ধরলে বুঝতে পারবেন। ম্যাজেন্টাটা তো স্কিলার একটা কালার, সালোয়ার ওড়না। দামটা পড়বে 2650।
2650।
ঈদের সব হিট কালেকশন গুলো এখানে 2650। আমি একটু সাইড করে রাখছি ছবি তোলার জন্য, এত সুন্দর সুন্দর ড্রেস, আমি জাস্ট কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটার ছবি তুলবো কোনটা তুলবো না। আরেকটা আছে এটা, এটা দেখুন, এটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে মাসলিন কটন এবং বুটিক্সের কাজগুলো দেখুন কত সুন্দর করে করা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়না কটন এটা।
জি, কটন একই কাপড়ের, জামার কাপড়টা এটা সেম।
আচ্ছা, এই যে সফট কাপড়ের মধ্যে, ওড়নার সাইডে দুই সাইডে কাজ।
জি,
দাম কত পড়ছে এটা?
2150।
আচ্ছা, এটা পেস্তা গ্রিন কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 2150।
জি, 2150,
ল্যাভেন্ডার কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা হবে ব্রাউন কালার, এটাও একই দাম 2150।
2150। হ্যাঁ,
সালোয়ার একই থাকবে।
সালোয়ার ওড়না সেম টু সেম।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গঙ্গা।
Ganga
গঙ্গার ইন্ডিয়ান গুলো, এগুলো একদম নতুন আসছে, একদম মার্কেট ঘুরলেও কিন্তু আপনারা এগুলো পাবেন না, শুধু লেডি লাইকে পাবেন। আমি একটু কাজগুলো দেখাবো ভিউয়ার্স, এই যে দেখুন কাজ দেখুন, এই প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু এরকম কাজ করা, প্রত্যেকটা ফুলের মাঝখানে দেখুন ছোট ছোট ফুলগুলোর মাঝখানেও কিন্তু আছে, এবং সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে।
full body colour.
আর এইটার ওড়না আসছে যেটা, এইটার ওড়নাগুলো কিন্তু একটু সফট আসে, শিফন টাইপের, বাট কাপড়টা হচ্ছে কটন, শিফনের মতো সফট কাপড়, বাট মানে কটনের মধ্যে।
কালার চারটা।
চারটা কালার, পেঁয়াজ কালার সালোয়ার থাকছে, মিষ্টি কালার সাথে সালোয়ার থাকবে, তাই না? সালোয়ার জামার সাথে ম্যাচিং।
জি জি, জামার সাথে সালোয়ার ম্যাচিং।
দামটা কত পড়ছে এটা?
1800 টাকা,
1800 টাকা। দেন এইটা আসছে গঙ্গার, গঙ্গার এটা প্রচুর হিট একটা ডিজাইন, সো এটা একটু দেখাই দেখুন। গঙ্গার যে সবগুলো ডিজাইন এবার হিট। পার্পেল কালার, আর ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা পার্পেল, এটা মিষ্টি কালার, 1800, তাই না?
জি, 1800।
আর একটা হবে ব্লু কালার, সেম প্রাইস। এটা কিন্তু ব্লু না, মানে এটা হচ্ছে সুরমা কালার, সরি এই যে সুরমা কালারটা।
জি, ব্লু টাইপেরই। হ্যাঁ, সুরমা কালার
এটাও কি গঙ্গার?
গঙ্গার।
অরেঞ্জ কালারটা দেখাই, ভাইব্রেন্ট একটা অরেঞ্জ ভিউয়ার্স। সালোয়ারটা হচ্ছে জামার সাথে ম্যাচিং হবে, গলায় কাজ এক কালারের।
এই যে সালোয়ার এটা, জি সলিড প্রিন্টের,
আর এটার ওড়নাটা কি প্রিন্টের, তাই না? এটার দাম কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। এগুলো গঙ্গার সব প্রিমিয়াম কালেকশন, ওড়নাগুলো একটু ডিফারেন্ট টাইপের আসছে ভিউয়ার্স, ফেন্সি। এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন।
কালার দুইটা,
কালার দুইটা, এটা হচ্ছে olive colour, same salwar same ওড়না, 1800 টাকা।
1800 টাকা। এখন মাশাল দেখাবো, মাশাল
আচ্ছা, এটা এখন দেখাচ্ছি মাশাল।
সব ঈদ কালেকশন।
এই যে এগুলো হচ্ছে একদম সুপার কমফোর্টেবল যারা চান তাদের জন্য, নিচে কাজ করে, এটা মাশালের। আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে আর ওড়নাগুলো দুই সাইডে কাজ করা, তাই না?
জি, নিচে কাজ করা, সালোয়ার থাকবে জি, কাটআউট করা দুই সাইডে।
এটার দাম কত পড়ছে?
মাশাল থাকবে 1850।
1850। এটাও কি মাশাল?
জি, সবগুলো মাশাল এখানে।
এখানে সব মাশাল।
কালারগুলো দেখিয়ে দিলাম।
ওড়নাতে কাজ।
ওড়না দুই সাইডে কাট আউট করা।
মার্শালের এগুলো ক্যাটালগ তো আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দেওয়া হবে।
জি, ক্যাটালগ আছে,
এই যেটা হচ্ছে সালোয়ার, এই যে প্রাইস পড়বে কত মার্শাল?
প্রতিটা কালার দেখাই দিলাম। 1850।
এটা একটা কালার সেম 1850,
জি, মাশালের প্রতিটার প্রাইস থাকবে 1850। লাস্ট এক পিস খুলি।
1850। এটা একটু খুলে দেখাই, সেম দাম 1850।
জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 1850,
জি, 1850। একটা কালার, এটা একটু চেঞ্জ।
1850, তাই না?
হ্যাঁ, 1850 মাশালের গুলো, গলায় কাজ, একদম কটন।
এটা আবার গলায় কাজ, ঠিক আছে, এটা গলায় কাজ, কটন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 1450।
আচ্ছা, এটা 1450। ওকে, সো ভিউয়ার্স, আজকে যে সুন্দর কালেকশনগুলো দেখালাম এগুলো দেখাচ্ছি হচ্ছে লেডি লাইক থেকে, যেটা হচ্ছে 1/9 ইস্টার্ন দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।